একটা দুর্ঘটনা ঘটে গেল, পঁয়ত্রিশ জন শিক্ষার্থী মারা গেল। এই পর আপনি আপনার ব্যক্তিগতভাবে প্রতিক্রিয়া কি ছিল এক, আর দ্বিতীয় হচ্ছে এখানে যে যিনি মারা গেছেন তার পরিবারের সঙ্গে কথা বলেছেন, তাদের মানসিক অবস্থা কি দেখেছেন, এবং এই যে দুর্ঘটনাটা ঘটলো এটা আসলে কোনোভাবে এড়ানো যেত কিনা, আর আপনারা যদি ক্ষমতায় আসেন পরবর্তী সময়ে সেক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনা পুনরাবৃত্তি রোধে আপনারা কি ব্যবস্থা নেবেন? একটু কাইন্ডলি।
আপনার প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়েছি। আমরা একটি সভার ভেতরে ছিলাম যখন এই অপ্রত্যাশিত দুর্ঘটনার খবরটি আমাদের কানে আসে এবং আমাদের চেয়ারপারসন সুদূর লন্ডন থেকে আমি বলেছি, তিনি মনিটর করছিলেন এবং তিনি আমাদের জানিয়েছিলেন এবং আপনারা এটাও জানেন যে আমরা একটি সভা সেটা আমরা স্থগিত করে দেই এবং আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয় যাতে আমরা যে যেভাবে পারি তারা সহায়তা করি দুর্ঘটনা কবলিত যারা নিহত আহত, সেই যে সমস্যা, সেই যে একটি ক্রান্তিকালীন অবস্থা সৃষ্টি হয়েছিল সেদিন, সেই অবস্থা মোকাবেলা করার জন্য আমরা সবাই ছুটে যাই। এটা আপনারা অবহিত রয়েছেন এবং আমাদের যে মানসিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পিতা, একজন দুঃখী পিতা, তিনি কিভাবে কান্নায় ভেঙে পড়েছেন একটু আগে আপনারা সেটা লক্ষ্য করেছেন। আমরা সেই বেদনার অংশীদার, আমরা তার সেই দুঃখের ভাগিদার। আমরা চাই তার কষ্ট আমরা যদি আমরা অংশীদার হতে পারি তাহলে তার কষ্ট কিছুটা লাঘব হবে। এবং শুধু তাই নয়, আপনার প্রশ্নের দ্বিতীয় অংশে যেটা বলেছেন যে একটি সঠিক জবাবদিহিমূলক যদি একটি প্রশাসন থাকে, দেশে একটি সরকার থাকে, গণতান্ত্রিক একটি সরকার থাকে, আমি স্পষ্ট করে বলেছি, তখনই কিন্তু তারা জাতির কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। এবং সেই কারণেই কিন্তু আমরা চাই যে যত দ্রুত সম্ভব একটি দায়িত্বশীল জনপ্রতিনিধিত্বমূলক সরকার একটি সুষ্ঠু নির্বাচন মাধ্যমে এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। এবং আমরা বিশ্বাস করি যখন একটি নিয়মিত গণতান্ত্রিক জবাবদিহিমূলক সরকার বাংলাদেশে আসবে, তাদের যে দায়িত্বশীল কাজ, সেই কাজের মাধ্যমে এই ধরনের দুর্ঘটনা আমরা কমিয়ে আনতে পারবো, সেই বিশ্বাস আমাদের আছে। জি, এখানে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রফিক সাহেব।
এই মাথা।